উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। আজ আপনাদের রান্না করে দেখাবো হাতে মাখা সর্ষে গলদা। আর এর জন্য প্রথমেই আমি 300 গ্রাম চিংড়ি ধুয়ে নিয়েছি। এবারে যে পাত্রে রান্না করব সেই পাত্রেই চিংড়ির সাথে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম থেতো করে রাখা 5-6টা রসুনের কোয়া, তারপরে দিয়ে দিলাম 5-6টা চিড়ে রাখা লঙ্কা, অর্থাৎ কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা সর্ষে বাটা আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এরই সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য কালো জিরে। এবারে চিংড়ির সাথে সব মশলা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটু সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। আমি এখন তেলটা দিচ্ছি না, পরে তেল দেব, এতে করে তেলের ঝাঁঝটা বেশি হয়। মশলার সাথে চিংড়ি মাখানো হয়ে গেলে আমি 10 থেকে 12 মিনিট কড়াইতে ঢাকা দিয়ে চিংড়িটা রেখে দেব। এতে করে চিংড়ির মাছের স্বাদটা খুব ভালো হয়। বিভিন্ন ধরনের রেসিপির সাথে সাথে উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে একটা বার্তাও পৌঁছে থাকে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। মোটামুটি 10 থেকে 12 মিনিট মশলার সাথে চিংড়ি মাখানোর পর আমি ওই কড়াইতে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দেবেন, একেবারে আরব সাগর বা বঙ্গোপসাগরের মতন জল দিয়ে দেবেন না, নদী নালার মতন জল দেবেন। একটু মজা করেই বললাম আর কি। অর্থাৎ জলের পরিমাণটা এমন হবে যাতে জলের মধ্যে চিংড়িগুলো পুরোটাই ডুবে যায়, কিন্তু খুব বেশিও জল থাকবে না, আবার একেবারে কমও থাকবে না। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর যখন জল ফুটে উঠবে তখন আমি যেহেতু আগে তেল দিইনি, এই পর্যায়ে ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন সর্ষের তেল। লবণের পরিমাণ একটু কম ছিল, তাই আরেকটু লবণও দিয়ে দিলাম। আজকের এই রান্নাটা আমার নিজের বানানো, অর্থাৎ উনুন টেস্ট অফ বেঙ্গলের নিজস্ব এই রেসিপি। আপনারাও একদিন ট্রাই করুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সর্ষের তেল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিলাম আরও 5-6 মিনিটের জন্য। আঁচ কিন্তু কমানোই থাকবে। তারপর যখন দেখবেন যে গ্রেভি একেবারে শুকনো হয়ে এসেছে তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। এই রান্নাটা কিন্তু খুব ঝোল ঝোল আমার ভালো লাগে না, আমার মনে হয় একটু শুকনো হলে খেতে খুব ভালো লাগে।
এবারে রান্না করা চিংড়ি যে পাত্রে রাখবেন, সম্ভব হলে সেই পাত্রে এক টুকরো কলা পাতা বিছিয়ে নেবেন। এতে করে চিংড়ির সাথে কলা পাতার দারুণ একটা ঘ্রাণ মিশে যাবে। তবে মনে রাখবেন, গরম অবস্থাতেই কিন্তু চিংড়িটা কলা পাতার উপর রাখতে হবে। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
তাই উনুনকে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী। আপনাদের সাথে আমি পায়েল সরকার, আর আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।